আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মটখোলা নামাবাজার কৌমি মাদ্রাসা ও এতিমখানায়, মটখোলা নামাবাজার কৌমি মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। নুরানি মক্তব বিভাগ, নাজারা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও জেনারেল বিভাগে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আমাদের এখানে স্বল্প খরচে মানসম্মত খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন, কোলাহলমুক্ত মনোরম পরিবেশে শিশুদের হাসি আনন্দের মাধ্যমে শিক্ষাদান। নাজারা ও হিফজুল কোরআন বিভাগে মশকের মাধ্যমে সবক প্রদান, দ্রুত হিফজ সম্পূর্ণ করার সর্বোচ্চ প্রচেষ্টা, দৈনিক প্রশ্ন উত্তর, নামাজে তেলাওয়াতের মাধ্যমে ইয়াদ মজবুত করা, শিক্ষার পাশাপাশি ছাত্রদের আমলের জিন্দিগি গঠনের গুরুত্বারোপ, কোরআন সুন্নাহ আলোকে আমল আখলাক গঠন। প্রিয় অভিভাবক, মনে রাখবেন, সন্তান আপনার আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আজই নিশ্চিন্তে নির্বিঘ্নে চলে আসুন মটখোলা নামাবাজার কৌমি মাদ্রাসা ও এতিমখানায়। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মুহতামিম মাওলানা মুহাম্মদ আলী হোসেন, মোবাইল 01715887717।
এই মাদ্রাসার উস্তাদরা এত মেহনতবান, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। এই মাদ্রাসার উস্তাদরা এত মেহনতবান, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে আলী হুজুরের চেষ্টাতে। কাসিমুল উলুম মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। কাসিমুল উলুম মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে।